শ্রী শ্রী মায়াপুরচন্দ্র বিজয়তে তমাম শ্রী শ্রী নবদ্বীপ ধাম প্রচারিণ্যঃ সভায়াः শ্রী শ্রী গৌরাশীর্বাদপত্রম। ব্রহ্মচারী বরः শ্রীমান কৃষ্ণকান্তিরিতি শ্রুতঃ ভক্তিশাস্ত্রী চ সন ভক্তি কুসুম ইত্যুপাহয়ঃ। শ্রীনদিয়া প্রকাশাখ্য পত্ররাজস্য সেবনে নিরতো ভক্তিসিদ্ধান্ত কুশলः সজ্জনপ্রিয়ঃ। ধাম প্রচারিণী সংসৎ সভ্যৈর্মুদা বিভূষিতঃ উপদেশক ইত্যেতদুপাধিনেহ সাদরम्। গঙ্গা পূর্বতটস্থ শ্রী নবদ্বীপস্থলে পরে শ্রীমায়াপুরধামস্থ পুণ্যযোগপীঠোত্তমে রসেষু বসুশুভ্রাংশু শাকাব্দে বিগতে শুভে ফাল্গুন পূর্ণিমায়াং শ্রী গৌরাবির্ভাববাসরে। স্বাক্ষর শ্রী সিদ্ধান্ত সরস্বতী সভাপতি। এইটি শ্রীল প্রভুপাদের প্রদত্ত শ্রী শ্রী গৌর আশীর্বাদ পত্র। কার প্রতি? শ্রীল ভক্তি কুসুম শ্রমণ গোস্বামী মহারাজের প্রতি। এখানে প্রভুপাদ বলেছেন, তখন গুরু মহারাজ ব্রহ্মচারী, ব্রহ্মচারী বরহ অর্থাৎ শ্রেষ্ঠ ব্রহ্মচারীগণের মধ্যে তার নাম শ্রীমান কৃষ্ণকান্তি। তিনি ভক্তিশাস্ত্রী, তাকে ভক্তিশাস্ত্রী উপাধি দিয়েছেন, ভক্তি কুসুম উপাধি দিয়েছেন। দৈনিক শ্রী নদিয়া প্রকাশ এই পত্রিকার এই পত্ররাজস্ব অর্থাৎ এই পত্ররাজ পত্রিকা রাজের সেবা করতেন, ম্যানেজিং ডাইরেক্টর ছিলেন। নিরত সর্বদা তিনি ভক্তি সিদ্ধান্ত কুশল এবং সজ্জনগণের প্রিয়, তাকে উপদেশক উপাধিও দিয়েছেন। শ্রীধাম প্রচারিণী বৈষ্ণব সভার তিনি বিভূষণ। গঙ্গা পূর্ব তটে শ্রী নবদ্বীপে শ্রী মায়াপুরে পূর্ণ শ্রী যোগপীঠ মন্দিরে। এরপর সংস্কৃতে সন তারিখ দিয়েছেন ফাল্গুন পূর্ণিমা, অর্থাৎ শ্রীমন মহাপ্রভুর আবির্ভাব তিথি বাসরে। এই আশীর্বাদপত্র স্বয়ং প্রভুপাদ শ্রীল ভক্তিকুসুম শ্রমণ গোস্বামী মহারাজকে দিয়েছেন। গুরু মহারাজ শ্রীল প্রভুপাদের মহিমা কীর্তন করে বলেছেন, ভগবত পার্ষদগণ পরস্পর পরস্পরের গুণকীর্তন করিয়া আনন্দ অনুভব করেন, আবার স্বয়ং ভগবানও উল্লাস ভরে তাহার ভক্তগণের গুণকীর্তন করিয়া থাকেন। ভগবত পার্ষদগণ একে অপরের গুণকীর্তন করেন, আবার ভগবান স্বয়ং তাঁর পার্ষদের গুণকীর্তন করেন। সুতরাং হরনারদাদি ভগবত পার্ষদবৃন্দ এবং স্বয়ং মাধব শ্রীকৃষ্ণও আমাদের আলোচ্য মহাপুরুষের গুণকীর্তন দ্বারা কতই না আনন্দ লাভ করেন। মাধব শ্রীকৃষ্ণ, হর অর্থাৎ বৈষ্ণব শ্রেষ্ঠ শম্ভু শিবজি এবং নারদাদি ভগবত পার্ষদগণ, তাঁরাও প্রভুপাদের গুণগান করেন, স্বয়ং কৃষ্ণ করেন। এই কথা, এরকম কথা প্রভুপাদের লেখনীতেও দেখা যায়। তিনি যখন শ্রীল বাবাজি মহারাজ, শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ সম্বন্ধে বলছেন, তখন বলেছেন প্রভুপাদ যে যাকে স্কন্ধে নিয়ে স্বয়ং কৃষ্ণ আনন্দ লাভ করেন। এরপর লিখছেন প্রভুপাদ সম্বন্ধে শ্রীল গুরু মহারাজ, তিনি হরিনাম সুকীর্তন কীর্তিধর ও ধরণীগত মায়াবদ্ধ জীবগণের আরতি হর এবং সর্ব সদ্গুণবিহীন আমার একমাত্র গতি, আমি তাহার পাদ পদ্ম ভজনা করি। হরি নাম সুকীর্তন কীর্তিধরং ধরণীগত জীবগণার্তি হরম হর নারদ মাধব গীতা গুণং গুণহীনমদেক গতিং হি ভজে গুণহীনমদেক গতিং হি ভজে। গুরু মহারাজ শ্রীল প্রভুপাদের অষ্টোত্তর শতশ্রী লিখেছেন। সেখানে প্রভুপাদকে ভগবত পার্ষদ এবং শক্তাবেশ অবতার দুই রূপেই বর্ণনা করেছেন। এই জন্য শ্রীল প্রভুপাদের কোনো কোনো শিষ্য তাকে ভগবান শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর বলেছেন। যখন প্রভুপাদ নাম নিয়ে অনেক কিছু অসুবিধার সৃষ্টি হচ্ছে, তখন কোনো কোনো মহাবৈষ্ণব যাতে প্রভুপাদ শব্দে আর কেউ সেই সময় ভুল না বোঝেন, কার কথা বলা হচ্ছে এইটি না, এই ভুল না বোঝেন, সেই জন্য অনেক মহাবৈষ্ণব প্রভুপাদের শিষ্য তাঁরা ভগবান শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর এইভাবে উল্লেখ করেছেন। স্বাভাবিক, কারণ তিনি ভগবানের প্রিয় পার্ষদ, ভগবানের অধিষ্ঠান হেতু তিনি ভগবান, আবার ভগবানের শক্তাবেশ অবতার হেতু তিনি ভগবান। আজ মোক্ষদা একাদশী এবং শ্রীল গুরু মহারাজের, শ্রীল ভক্তিকুসুম শ্রমণ গোস্বামী মহারাজের তিরোভাব তিথি। প্রভুপাদের শিষ্যগণ যখন প্রকট, তাদের মধ্যে শ্রীল ভক্তি কমল অবধূত গোস্বামী মহারাজ প্রভুপাদের একজন অতি নিষ্ঠিত শিষ্য। ব্রহ্মচারীকালে তার নাম ছিল শ্রী রথারূঢ় ব্রহ্মচারী। মহাবৈষ্ণব ব্যক্তিগতভাবে তার অনেক কৃপা এবং সাহচর্য তিনি এই অধমের প্রতি করেছেন। তা অবধূত গোস্বামী মহারাজ প্রতি উৎসবে শ্রী গৌর পূর্ণিমা, প্রভুপাদের আবির্ভাব তিথি ব্যাস পূজা, প্রভুপাদের তিরোভাব তিথি, শ্রীল ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজের আবির্ভাব তিরোভাব তিথি, শ্রীল ভক্তিকুসুম শ্রমণ গোস্বামী মহারাজের আবির্ভাব তিরোভাব তিথি, এই সমস্ত সময়ে এক পাতার বা কখনো কখনো চার পাতার হ্যান্ডবিল করতেন। তাতে অতি সুন্দর সুচারুরূপে তিনি কীর্তন লিখতেন। তিনি ছিলেন দক্ষ কবি, মহাকবি। এইসব সম্বন্ধে ভগবান এবং আচার্যগণের সম্বন্ধে তাঁদের মহিমা গুণপ্রকাশক, প্রার্থনামূলক, তাঁদের ভজন প্রকাশক কবিতা দিয়ে লিখতেন। সেই একটি কবিতা এখানে রয়েছে, সেইটি আমরা একটু পড়ি। শ্রীল ভক্তিকুসুম শ্রমণ গোস্বামী মহারাজের গুণকীর্তনে শ্রীল ভক্তি কমল অবধূত গোস্বামী মহারাজ, যিনি প্রভুপাদেরই আর এক শিষ্য, মানে এক গুরু ভাই আর এক গুরু ভাইকে কি প্রকার প্রীতি করেন, যে কতখানি শ্রদ্ধাশীল, সেইটি কবিতার মধ্যে দিয়ে প্রকাশ হয়েছে। কোনো ভক্তের আবির্ভাব বা তিরোভাব তিথি বাসরে সেই ভক্তের ভজনশীলতা, গুরুবানুগত্য, সেবাপরায়ণতা, কর্তব্যনিষ্ঠা প্রভৃতির দিগদর্শন করতে হয়। এটি যথার্থ রীতি। শ্রীল ভক্তিকমল অবধূত গোস্বামী মহারাজ এই উদ্দেশ্য অতি সুন্দরভাবে সাধন করেছেন প্রাঞ্জল ভাষায়। কোথা গুরু পৃষ্ঠপ্রিয় শ্রমণ মহারাজ, তুয়া অদর্শনে মই বসি কান্দি আজ। প্রভুপাদ স্নেহপাত্র গুরু সেবা নিষ্ঠ, শ্রীগুরু গৌরাঙ্গ গান ধর্মিকা তব ইষ্ট। কৃষ্ণকান্তি নাম তব কৃষ্ণের মহিমা, গ্রন্থেতে প্রকাশ কইলা নাহি তার সীমা।
বহু নিষ্ঠা করি কইলা মায়াপুর সেবা, তার মহিমা বর্ণিবে হেন আছে কেবা। নামে নিষ্ঠা জীবে দয়া বৈষ্ণব সেবন, কত যে করেছ প্রভু না যায় গণন। তৃণাদপি সুনীচতা বৃক্ষ সম গুণ, জীবনে যে করিয়াছ তাহা আচরণ। গুরু গৌরাঙ্গ মনোভীষ্ট করিতে স্থাপন, নিরবধি করিয়াছ বহুত যতন। প্রার্থনা বিজ্ঞপ্তি মোর করি সংশোধন, গৌড়ীয় পত্রিকা মাঝে করি প্রকাশন। নদিয়া প্রকাশ গৌড়ীয়ের সম্পাদক, তোমার প্রবন্ধ পড়ি মুগ্ধ সব লোক। বেদ শাস্ত্র সিদ্ধান্ত যে করিলা প্রচার, অপূর্ব তোমার ব্যাখ্যা অতি চমৎকার। নানা কুসিদ্ধান্তবাদ করিয়া খণ্ডন, শ্রী চৈতন্য মতবাদ করিলা স্থাপন। প্রকাশ করিলা তুমি গিরি গোবর্ধন, রাধাকুণ্ড শ্যামকুণ্ড পথ নির্মাণ। শ্রী নৃসিংহ রথ শ্রী মায়াপুর সুশোভন, গুরু পৃষ্ঠানুগত্যে করিলে প্রচলন। শ্রীনামে ভজন নিষ্ঠা করি নিরন্তর, কত শুদ্ধ ভক্তি গ্রন্থ করিলা প্রচার। আচারে আচার্য তুমি বিচারে পণ্ডিত, শিক্ষা দ্বারা করাইল সকলের হিত। শ্রী চৈতন্য মঠাচার্য নাম তুমি ধরি, ভক্তিধর্ম শিখাইলা বহু যত্ন করি। শ্রীহরি বাসরে কৃষ্ণের নৈশলীলাতে, প্রয়াণ করিলা তুমি শ্রীকৃষ্ণ ইচ্ছাতে। কৃষ্ণ মোরে কৃপা করি দিয়াছিলা সঙ্গ, স্বতন্ত্র কৃষ্ণের ইচ্ছা হইল সঙ্গ ভঙ্গ। পাষাণে কুটিব মাথা অনলে পশিব, গুরুপৃষ্ঠ প্রিয়জন কোথা গেলে পাব। আর কি পাইব তব স্নেহ আলিঙ্গন, ভাবিতে চিন্তিতে হয় ব্যাকুলিতা মন। কত না আদর করি তুমি বলিতে কথা, শুনিলে হৃদয়ের দূরে যেত ব্যথা। বিরহ সাগরে মোরে করিয়া মগন, পরম আনন্দে তুমি করিলা গমন। হা হা প্রভু কৃপাময় বৈষ্ণব ঠাকুর, এই দাসা ধমে দয়া কর হে প্রচুর। বৈষ্ণবের গুণগান করিলে কীর্তন, অকপটে কৃপা করে রাধা প্রাণধন। নিত্যধামে আজ তুমি করো নিত্য সেবা, দেখিবারে পারে তাহা তোমা সেবে যেবা। অনন্ত তোমার গুণ শেষ নাহি পায়, অবধূতে কৃপা কর হইয়া সদয়। ভক্তিকমল অবধূত। একজন গুরুভ্রাতা তাঁর সম্বন্ধে যা লিখেছেন প্রীতি করে। আজকাল বর্তমান যুগে গুরুদেবের গুরুভ্রাতার প্রতি শ্রদ্ধা দেখা যায় না, গুরুদেবের গুরুদেবের প্রতি শ্রদ্ধা দেখা যায় না। যেখানে শ্রীমন মহাপ্রভু গুরুদেবের গুরুভ্রাতাকে সম্মান করেছেন, গুরুদেবের সেবককে সম্মান করেছেন, বর্তমানকালে দুর্ভাগ্যবশত গুরুদেবের গুরুভ্রাতাদের প্রতি বহু অবমাননা হয়, শুদ্ধ বৈষ্ণবদের প্রতি, যারা শুদ্ধ বৈষ্ণব। আবার পরম গুরুদেবকেও অনেকে সম্মান করেন না। শ্রীল ভক্তিকুসুম শ্রমণ গোস্বামী মহারাজের অনেক মহিমা আছে। একজন ব্যক্তি কোন একটি ভয়ঙ্কর রোগ যেটি কোনোভাবে আর সারছিল না, সেইটির জন্য শ্রী তারকেশ্বরে তারকেশ্বরের নিকট গিয়ে ধর্ণা দিয়ে পড়েছিলেন। এটা হয় না খেয়ে দিয়ে না জলপান করে শিবজির কাছে, যে শিবজি আপনি কৃপা করুন, আশুতোষ সর্বশেষ আশ্রয়, ঔষধ ডাক্তার পথ্য কোনো কিছুতে আমার উপকার হয়নি, আপনি কৃপা করুন। তখন সারা রাত্রির পর ভোরের দিকে শিবজি তাকে স্বপ্নে বলেছিলেন যে তুমি গিয়ে শ্রী চৈতন্য মঠে আচার্য আছেন, তারপর গুরু মহারাজের নাম বলেছিলেন শ্রীল ভক্তিকুসুম শ্রমণ গোস্বামী মহারাজ, তাঁর কাছে গিয়ে যদি চরণামৃত নিতে পারো তাহলে তোমার রোগ এক মুহূর্তে সেরে যাবে। তো তখন শ্রী মায়াপুরের উন্নতি হচ্ছে, কিন্তু অনেক ব্যক্তি শ্রী মায়াপুর জানেন না। শুদ্ধ ভক্তগণ জানেন, যারা শ্রদ্ধালু তারা অনুসন্ধান করে আসেন, কিন্তু ইনি জানতেন না। ইনি খোঁজ খবর নিয়ে মায়াপুর এলেন, সেখানেও শ্রী চৈতন্য মঠ কোনটি সেখানে এলেন। এসে শ্রীল ভক্তিকুসুম শ্রমণ গোস্বামী মহারাজ তখন আচার্য, তাঁর সেবকের কাছে এই কথা প্রার্থনা করলে তিনি পত্রপাঠ সঙ্গে সঙ্গে বললেন, না, গুরু মহারাজ তিনি দিনহীন, তিনি তো আর কেউ প্রণাম করলে তাকে প্রণাম করেন, প্রতি প্রণাম করেন, চরণামৃত অসম্ভব, আপনি পেতে পারবেন না। তখন যেহেতু ইনি তারকেশ্বরের আদেশে এসছেন এবং এনার খুব কষ্ট হচ্ছে, সেই সময় যখন গুরু মহারাজ নামানন্দে মত্ত হরিনাম করছেন তখন তার বাহ্য জ্ঞান নেই, সেই সময় চরণে একটু জল ঠেকিয়ে এই ভক্তকে দিয়েছিলেন সেবক। সেই জল এক কণা তার জিহ্বা স্পর্শ করতেই তার সেই রোগ সঙ্গে সঙ্গে অন্তর্হিত হয়েছিল। তারকেশ্বরের এইরকম উপদেশ ছিল এবং এই ঘটনা ঘটেছিল। আবার এক দম্পতি, তারা ছিলেন শৈব, শিবের উপাসক ছিলেন, স্বামী স্ত্রী দুইজনেই। তাদের গৃহে একজন ভিক্ষা করতে এসেছিলেন বৈষ্ণব। সেই বৈষ্ণব এই শৈব দম্পতিকে বলেছিলেন যে আপনারা শিবের ভক্ত, তা খুব ভালো, তা শিব তো গোবিন্দের ভজনা করেন, আপনারা শিবেরই আনুগত্যে কেন রাধা গোবিন্দের ভজনা করছেন না? এই কথা বলে গেলে এই শৈব দম্পতি সেই বৈষ্ণব সেই বৈষ্ণবের সেই কথা শুনে, বৈষ্ণব তো তার কথার শক্তি আছে, খুব চিন্তিত হয়ে পড়লেন, তাহলে আমরা শিবজির পূজা করি, তাহলে কি শিবজি সন্তুষ্ট হচ্ছেন না? আমাদেরকে কি এইরকম করতে হবে যিনি বৈষ্ণব যে কথা বললেন? এই কথায় খুব চিন্তিত হয়ে পড়লে তারা যেহেতু সরল প্রাণ ছিলেন এবং শিবজির কাছে কোনো পার্থিব বস্তু চাইতেন না, সেবা করতেন শিবজির, কিন্তু কোনো জিনিস চাইতেন না শিবের কাছ থেকে, কোনো উদ্দেশ্যে সেবা করতেন না।
শিবের সন্তুষ্টির জন্য সেবা করতেন, এইটি হচ্ছে প্রকৃত সেবা। কোনো কিছু যদি চাওয়া হয় তাহলে আর সেটা সেবা হয় না, সেটা ব্যবসা হয়ে যায়, ট্রেডিং হয়ে যায়। তা যেহেতু এনারা নিষ্কপট ভক্ত ছিলেন, শিবজি ওই তার দুই একদিন পরে তাদেরকে স্বপ্নে বললেন যে এই বৈষ্ণব ঠিকই বলেছেন, আমিও গোবিন্দেরই ভজনা করি, তোমরাও তাই করো। এই বলে অন্তরিত হয়ে গেলেন। তখন এনারা এই শৈব দম্পতি তাদের যেসব পরিচিত ব্যক্তি ছিলেন তাদেরকে জিজ্ঞাসা করলেন যে আমাদেরকে আমরা রাধা গোবিন্দের সেবা করতে চাই, তা তার জন্য তো একটা আনুগত্য প্রয়োজন, দীক্ষা দিয়ে নিতে হবে, কোথায় দীক্ষা নেব? তো অনেকে অনেক কিছু বললে তখন তারা অন্বেষণ করে বৃন্দাবনে গিয়েছিলেন একজন বাবাজির কাছে, খুব বিখ্যাত বাবাজি। যখন বৃন্দাবনে গেলেন তখন সেই বাবাজির যে আশ্রম ছিল সেইখানে গিয়ে উপস্থিত হলে সেখানকার সেবক বললেন যে এখন বাবাজি মহারাজ এখানে নেই, তিনি অন্যত্র গিয়েছেন, মাসাধিক পর এখানে ফিরে আসবেন, প্রায় এক মাস পর এখানে ফিরে আসবেন, তা আপনারা ততদিন এখানে থাকুন। তা তারা সেখানে থাকতে শুরু করেন। শ্রী বৃন্দাবন পৌঁছেছেন, বৃন্দাবনে বিভিন্ন স্থান দর্শন করেন। এই কয়েকদিন থাকার পর শিবজি আবার স্বপ্নে উদিত হয়ে বললেন, এখানে নয়, তোমরা শ্রী চৈতন্য মঠে আচার্য এই নাম শ্রীল ভক্তিকুসুম শ্রমণ গোস্বামী মহারাজ নাম, এনার কাছে গিয়ে দীক্ষা নাও। তখন তারা সকালবেলায় উঠে সেই সেবককে সম্মান করে বললেন যে আমাদেরকে এখন যেতে হবে, পরে আমরা আসবো বলে তারা চলে এলেন। তারা বজবজের অধিবাসী ছিলেন, বজবজ। খোঁজ করলেন যে কোথায় শ্রী চৈতন্য মঠ, কোথায় মায়াপুর, এইরকমই তখন পরিস্থিতি, সকলে জানেন না। তো খোঁজ খবর করে এসে এখন যেটি দুই নম্বর গেট প্রায় সময় বন্ধ থাকে কোনো কারণে, সেইটি তখন এক নম্বর গেট। সেইখানে বাস থেকে নেমে তখন তারা ভিতরে এসে প্রথমেই বাঁ দিকে যে ঘরটি আছে ওইটি ছিল ভক্তিভূষণ ভাগবত গোস্বামী মহারাজের ভজন কুটির। তখন ভাগবত মহারাজ ইয়ং সন্ন্যাসী, তরুণ সন্ন্যাসী, তো তাকে সামনে দেখতে পেয়ে জিজ্ঞেস করেন, বাবা আমরা এরকম দূর থেকে এসেছি, আমরা এখানকার আচার্য এই নাম শুনেছি, তিনি কোথায়? তখন ভাগবত মহারাজ জিজ্ঞেস করেন, কেন, চলুন দেখা করে দিচ্ছি, কি ব্যাপার, কোথা থেকে আসছেন, এইসব কথাবার্তা হলে তখন তাঁরা বলেন যে আমাদেরকে শিবজি এরকম দ্বিতীয়বার আদেশ করলেন এইখানে আসতে, রাধা গোবিন্দের সেবা করতে বলেছেন। আবার আমরা গেছিলাম বৃন্দাবনে, সেখান থেকে শিবজি কয়েকদিন পর স্বপ্ন দিয়ে বললেন এখানে নয়, তোমরা ওই মায়াপুরে শ্রী চৈতন্য মঠে যাও। তারপর মহারাজের নাম বলেছেন শিবজি, যে এনার কাছে দীক্ষা নিতে বলেছেন। তো ভাগবত মহারাজ দেখলেন তো মহাভাগ্যবান শিবজির দর্শন পেয়েছি, আবার এমনি এই ধামে যাও বলেননি, একদম মঠের নাম এবং আচার্যের নাম বলেছে। তখন তাদেরকে নিয়ে গিয়েছেন শ্রীল ভক্তি কুসুম শ্রমণ গোস্বামী মহারাজের কাছে। তা তাঁরা শৈব দম্পতি ছিলেন, তাদের বস্ত্রের রং ভিন্ন ছিল, তারপর জটা জুটো ছিল। তাদেরকে তখন শ্রীল ভক্তি কুসুম শ্রমণ গোস্বামী মহারাজ বললেন যে আপনারা শৈব পদ্ধতিতে করেছেন ভালো, কিন্তু এই বৈষ্ণবতার অনেক নিয়ম আছে, আপনারা মানতে পারবেন তো? মানে এসেছেন বলেই দীক্ষা দিয়ে দাও বা বড় ব্যাপার সেরকম নয়। প্রথমে জিজ্ঞাসা করেছেন আপনারা পারবেন তো? এই জটাজুটো সব ফেলে দিতে হবে, তারপর আপনাদেরকে এই রঙিন বস্ত্র পরা বন্ধ করতে হবে, একাদশী করতে হবে, এই সব নিয়ম করতে হবে। তারা বলছেন শিবজির আদেশ, আপনার কাছে এসেছি, এখন আপনি যা আদেশ করবেন আমরা তাই করব। তখন তারা ওই বৈষ্ণব মতে শ্রীল ভক্তিকুসুম স্বামী মহারাজকে দীক্ষা নিয়ে ভজন করেছিলেন। তারা প্রায়ই মঠে আসতেন। সেই সময় ভক্তগণ যারা দেখেছিলেন এই ঘটনা, তখন মঠের মধ্যে এই ঘটনাটি সবাই বলতেন, শৈব দম্পতি। এইভাবে মহাবৈষ্ণব শিব বৈষ্ণব চিনিতে নারে দেবের শকতি। দেবতাগণও মহাবৈষ্ণব বৈষ্ণব চিনতে পারেন না সবসময়, দেবতা দেবতাগণ বৈষ্ণব চিনতে পারেন না, একমাত্র বৈষ্ণবই বৈষ্ণবকে চিনতে পারেন। তা মহাদেব তারকেশ্বর, তার সঙ্গে এই মহাবৈষ্ণব প্রভুপাদের শিষ্য শ্রীল ভক্তিকুসুম শ্রমণ গোস্বামী মহারাজের একটি বিশেষ সম্পর্ক রয়েছে, এর থেকে বোঝা যায়। কারণ গুরু মহারাজ তিনি ছিলেন তৃণাদপি সুনীচ, আচার্য হয়েও কোনো কারোর উপর বল প্রয়োগ, শক্তি প্রয়োগ ইত্যাদি করেননি, বরং যত অসুবিধা এসছে সব মেনে নিয়েছেন। অনেক অসুবিধা হয়েছে। একজন তথাকথিত মঠবাসী ছিলেন, তিনি কোনো কারণে খুব রেগে গিয়ে গুরু মহারাজের প্রতি বিদ্বেষের কারণে খুব গালিগালাজ খুব করছেন, এত গালিগালাজ করছেন আর থামতে পারছেন না। তারপর একটি গাছের নিচে গিয়ে বসে খুব রেগে গালিগালাজ করছেন। গুরু মহারাজ কিছু বলেননি ওই শ্রী চৈতন্য মঠের মধ্যেই। তখন যে বৃক্ষের নিচে বসে তিনি গুরু মহারাজকে গালিগালাজ করছিলেন, সেই বৃক্ষ থেকে একটি ভয়ঙ্কর সাপ ওই বৃক্ষের উপর থেকে এসে তার মাথায় সরাসরি কামড়ে আবার উঠে চলে যায়, তৎক্ষণাৎ মৃত্যু হয়ে যায়। এইটি দেখে গুরু মহারাজ পরম করুণ হৃদয় মহাবৈষ্ণব, তাঁর হৃদয়ে খুব দুঃখ হয়েছিল এবং তিনি শ্রীহরির কাছে প্রার্থনা করেছিলেন যে যত অপরাধী করে থাক এর যেন কোনো অপরাধ নিও না প্রভু। নামাচার্য হরিদাস ঠাকুরের মতো যারা বিরোধ করছেন, সেই বিরোধের কারণে বিষধর সর্প কামড়ে দিয়ে গেল, তবু সেই আত্মাকে ক্ষমা করেছেন, ক্রুদ্ধ হননি। আবার শোনা যায় একজন তথাকথিত মঠবাসী এসেছিলেন, পড়াশোনা করেছিলেন, খুব বিদ্বান শিক্ষিত ছিলেন। তা মঠবাসী তাকে গুরু মহারাজ বলেছেন যে গোবিন্দ মন্দিরের সামনে এইখানটা একটু ধুলো রয়েছে, বাবা একটু ঝাড়ু দিয়ে দেবে। সে বলে তিনি বলেছিলেন যে আমি এরকম গ্র্যাজুয়েট হয়ে এসেছি, পড়াশোনা করার লোক, আমি এখানে ঝাড় দিতে এসেছি। শোনেননি। দেখা গেছে এই ব্যক্তি এই ঘটনা যারা জানতেন, কুড়ি বছর পর তাকে হাওড়া স্টেশনের ঝাড়ুদার হিসেবে পাওয়া গেছে। তিনি এত পড়াশোনা করেও সেই সময় অন্য কোনো চাকরি পাননি, ওই ওই মঠ তো ছেড়ে চলে গিয়েছেনই, ওই হাওড়া স্টেশনে ঝাড়ু দিতেন। তিনিও আবার এই ঘটনা বলেছিলেন যে আমার সঙ্গে এই হয়েছিল, এই অপরাধে আমার আজ এই অবস্থা, আমার আর কোনো উপায় নেই, এই কাজই আমাকে করতে হবে, কারণ মঠে সেই দিন আচার্যদেবের আদেশে আমি ঝাড়ু দিই নাই।
একজন ব্যক্তি ছিলেন, গুরু মহারাজ যেহেতু আচার্য, তাঁর হাতে সব শক্তি সব ক্ষমতা, কিন্তু কখনো তিনি ক্ষমতা প্রয়োগ করেন নাই। একজন ব্যক্তি দিলেন, গুরু মহারাজ তো এখন আচার্য হয়েছেন, তিনি মানে তিনি ছিল তীর্থ গোস্বামী মহারাজের শিষ্য, তাই যখন ইনি আচার্য হয়েছেন, পরবর্তীকালে আমি এই সব ক্ষমতা চাই, এই বলে একটি সাদা কাগজে সই করিয়ে নিয়েছিলেন। গুরু মহারাজ অকাতরে কৃষ্ণের ইচ্ছা বলে সই করে দিয়েছিলেন। এবার তিনি যা খুশি পরে লিখে নিতে পারেন, গুরু মহারাজের অপ্রকটের পরে যা খুশি লিখে নিতে পারেন। এনারই প্রতিদ্বন্দ্বী আরেকজন ব্যক্তি, তিনি আবার লিখে নিয়ে এসেছিলেন, মহারাজ লিখে দিন, আমার অবর্তমানে শ্রী চৈতন্য মঠ এবং তৎশাখা গৌড়ীয় মঠ সমূহে আমার শিষ্যবর্গের কোনো অধিকার থাকবে না। গুরু মহারাজ অকাতরে সেখানে সই করে দিয়েছিলেন। তখন শিষ্যগণ জিজ্ঞেস করলেন যে আমরা এতজন ত্যাগী রয়েছি, আমরা তাহলে এখন কোথায় যাব? আপনার অপ্রকটের পর তোমাকে থাকতে দেবে না। গুরু মহারাজ বলেছিলেন, তোমরা যদি ভজন করো কৃষ্ণ তোমাদের স্থান দেবেন। দেখা যায় গুরু মহারাজের যত শিষ্য শিষ্য আদি অন্তত কমপক্ষে এক লক্ষ হরিনাম করেন, অনেকে অধিক করেন, এবং সব প্রত্যেকেই ভজনের মধ্যে সুপ্রবিষ্ট। যারা গুরু মহারাজের সত্যিকার আনুগত্য করেছেন ভজনের মধ্যে সুপ্রবিষ্ট। এইসব অনেক বিষয় আছে। আরও কিছু আছে অন্তর্যামিত্ব এবং তিনি রক্ষাকর্তা। এই বৈভবমালা বলে একটি গ্রন্থ আছে শ্রীমৎ দেবকীনন্দন প্রভুর, এখানে লিখেছেন একশো দুই নম্বরে, কোরাপুটের অরণ্যে ভালুকের কবল হইতে, পুরীর সমুদ্রে জলের মধ্যে বালুকাবৃত অবস্থা হইতে, সুন্দরবনে কুম্ভীরের গ্রাস হইতে, শিয়ালদহে রেল দুর্ঘটনা হইতে এবং বিভিন্ন দুরারোগ্য ব্যাধি হইতে শরণাগত ভক্তদের উদ্ধারে তত্ত্বত সর্বব্যাপক ও করুণার্দ্র চিত্র। এরকম জানা গেছে, শিষ্যগণ এসে বলতেন কোরাপুটের অরণ্যে একবার ভালুকে অ্যাটাক করেছিল, আক্রমণ করেছিল, তা সেইখানে গুরু মহারাজ উত্থিত হয়ে তাকে রক্ষা করেছিলেন সাক্ষাতে। অবাক হয়ে গেছিলেন তিনি, আর ভল্লুক নাই কিছুই নাই। তারপর গুরু মহারাজ আবার অদৃশ্য হয়ে গেছিলেন। পুরীর সমুদ্রে একজন বালক সে স্নান করতে গেছিল, তাকে দেখেই একজন জ্যোতিষী বলেছিল যে তোমার আজ মৃত্যুযোগ আছে, এসো তোমাকে আমি স্নান করিয়ে দিই। ওইখানে যে শ্রী চৈতন্য মঠের শাখা আছে না, সমুদ্রের একদম কাছেই, এই গেলেই দু মিনিট পর সমুদ্র, সেইখানে গিয়েছিল সে। একজন জ্যোতিষী তাকে দেখেই বলল, তুমি আজ এখানে একা স্নান করো না, তোমার মৃত্যুযোগ আছে, তোমার অসুবিধা আছে, এ সময় তোমাকে স্নান করিয়ে দিই। বালকটি তখন খুব ছোট ছেলে, এই ক্লাস ফাইভের মতো পড়ে। সে তখন দেখলো আরেকজন আমাকে ডাকছে, কি কি উদ্দেশ্য জানি না, সে না বলে নিজেই ওই সমুদ্রের ঢেউয়ের মধ্যে একটু ঢেউ নিতে থাকে। তারপর কোনো কারণে জল এবং বালির মধ্যে এমনভাবে ঢুকে পড়ে, সে আর তখন আশা ছিল না, শ্বাস প্রশ্বাস নিতে পারছে না, আর কিছু দেখতেও পাচ্ছে না। তারপর ধীরে ধীরে দেখে জল সব চলে গেল, সে আবার অবিক্ষত অবস্থায় আবার উদ্ধার পেয়েছে। সুন্দরবনে কুমিরের গ্রাস থেকে একজন ভক্তকে উদ্ধার করেছিলেন, শিয়ালদহের ভয়ঙ্কর রেল দুর্ঘটনা থেকে একজনকে উদ্ধার করেছিলেন এবং বিভিন্ন দুরারোগ্য ব্যাধি থেকে উদ্ধার করেছিলেন।
এরকম নৌকার মধ্যে জলের মধ্যে দেখা যায় এই জলে ডুবে যাচ্ছিলেন, তখন গুরু মহারাজ ওই জলের মধ্যে এসে একটা দাঁড়, নৌকার দাঁড় ধরেছে, ওট ওট ওট, এটা ধর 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 ধর, ওট, উঠে উঠিয়ে দিয়ে আর সেখানে গুরু মহারাজ নেই, সে দাঁড়ও নেই, তিনি ওই জল থেকে উঠে পড়লেন, সাক্ষাতে দেখেছে। এরকম অনেক অনেক ঘটনা আছে। আবার তিনি অন্তর্যামীও ছিলেন। একবার শ্রীমৎ দেবকনন্দন প্রভু মঠ থেকে যখন গৃহে ফিরে যাবেন, সেই সময় সকালবেলায় গুরু মহারাজকে দর্শন করতে গেছেন, দরজা বন্ধ আছে, ভজন করছেন। তো ভেবেছেন যে একবার গুরু মহারাজের দর্শন পাবো না, তখনই জানলা দিয়ে গুরু মহারাজ একবার দেখা দিয়ে আবার ভজনে নিমগ্ন হয়ে গেছেন। এই দেখতে পেলেন। অলকাদি ছিলেন, তিনি একবার মঠে এসছেন, বললেন গত বুধবার তুমি অতি সুন্দর শাক রান্না করে গৌরসুন্দরকে ভোগ দিয়েছো এবং তারপর আমাকে সেই মহাপ্রসাদ অর্পণ করেছো, সেই শাক পেয়েছি আমি, খুব সুন্দর হয়েছিল। দেখুন বুধবারে কি সেবা হয়েছে, কি ভোগ দিয়েছেন, এখান থেকে বলে দিলেন। আবার আমাদের গুরুভাই আছেন দুর্গাপুরের পরম সম্মানীয় শ্রীমৎ নারায়ণ প্রভু, তার স্ত্রী যিনি আমার মাতৃসমা শ্রীমতী শ্যামলী দেবী, তা তিনি ওই বলেছিল যে ওনার স্ত্রীর ক্যান্সার হয়েছে, কোনো ডাক্তার বলেছিল। তা তখন তিনি ছুটে চিন্তিত হয়ে গুরু মহারাজের কাছে এসেছিলেন। কি কারণে এসেছেন, কি করেছেন কিছু বলার আগেই গুরু মহারাজ বললেন, তুমি এত চিন্তা করছো কেন? গুরু মহারাজের শিষ্যা শিষ্য তো নাম ধরে বলেছেন, শ্যামলীর তো কিছুই হয়নি। তিনি আশ্বস্ত হয়েছিলেন। পরে বায়োপসি রিপোর্টে দেখা গেছে না, সত্যিই তার কোনো ক্যান্সার হয়নি। তা তিনি তো জিজ্ঞেসও করেননি, কি উদ্দেশ্যে এসেছেন সেটা বুঝতে পেরে তিনি বলে দিয়েছেন। এরকম অনেক অন্তর্জামিত্বের অন্তর্জামিত্ব সূত্রে অনেক লীলা আছে। একটি শিশুর সেখানে আশ্রয় হয়েছিল, সে ওই ঠিকমতো আশ্রয়ের পর মন্ত্র কিভাবে করতে হয়, কোন মন্ত্র কিভাবে কর গুনতে হয়, মানে আঙুল জপের সময় আঙুল গুনতে হয়, সেইটি সে উল্টো করতো, ভুল করতো। তাই গুরু মহারাজ তাকে বারবার দেখিয়ে দিচ্ছেন। গুরু মহারাজকে তো আর বলেননি কেউ যে আমি এরকমভাবে এই সংখ্যা করি। গুরু মহারাজ নিজেই দেখিয়ে দিচ্ছেন, এই মন্ত্র তুমি এইভাবে করবে আর এই মন্ত্রটি এইভাবে করবে। তা শিশুটি ভাবলো আমি তো ঠিকই করি। গুরু মহারাজ চেয়ারে বসে আছেন, কষ্ট হচ্ছে, নিচে নেমে নিচে এসে আমাকে দেখাচ্ছেন, আরও সামনে অনেক ভক্তগণ রয়েছেন। সেদিন গুরু মহারাজের আবির্ভাব তিথি, অনেক ভক্ত সামনে রয়েছেন, আমাকে বিশেষ করে অ্যাটেনশন দিয়ে এটা দেখিয়ে দিচ্ছেন। তখন তিনি হাতটি ধরে সে আবার ওই চেয়ারের উপর রেখে দিচ্ছে। গুরু মহারাজ আবার সেই হাতটি দিয়ে দেখিয়ে দিচ্ছেন, না এই মন্ত্র তুমি এইভাবে করবে আর এই মন্ত্র এইভাবে করবে। আবার সেই হাতটি রেখে দিচ্ছে, গুরু মহারাজের কষ্ট হয় মনে করে, গুরু মহারাজ আমি জানি অর্বাচীন। তৃতীয়বার যখন ভালো করে লক্ষ্য করে দেখলো, তখন সেই বালক দেখছে যে ও আমি তো এতদিন ভুল করতাম, গুরু মহারাজ কি করে জানলেন যে আমি ভুল করছি? আর যখন বুঝতে পেরেছে তৃতীয়বার, তারপরে আর গুরু মহারাজ দেখাননি। এরকম অন্তর্জামিত্ব সূত্রে গুরু মহারাজের অনেক বিষয়, অনেক ঘটনা আছে। শ্রীল গুরু মহারাজ তৃণাদপি সুনীচ, তররূপী সহিষ্ণু, অমানিনা এবং মানদেনা। অনেকে তাকে আঘাত করেছেন, কিন্তু আঘাতের বিনিময়ে কখনো প্রতিঘাত করেননি, তাদের মঙ্গল আকাঙ্ক্ষা করেছেন। শ্রী চৈতন্য মঠ থেকে শ্রীবাসাঙ্গন যোগপীঠ প্রত্যেক দিন দর্শনে যেতেন, আচার্য থাকাকালীনও যেতেন। তিনি ঔষধপত্র নিয়ে গেছেন। ওই বিড়লা গেস্ট হাউসে একজন দেখতেন, বিড়লা গেস্ট হাউস, তার শরীর খারাপ ছিল, দর্শনে গেছেন, ওষুধও নিয়ে গেছেন, তাকে দেবেন। সেই ব্যক্তি ওষুধ পেয়েও গুরু মহারাজকে বহু গালিগালাজ করলেন। দেখুন, পদব্রজে গিয়েছেন দর্শনে, ফিরে আসার সময় ওষুধ তাকে দিচ্ছেন, সেই ব্যক্তি গুরু মহারাজকে গালিগালাজ করছেন। গুরু মহারাজ চুপচাপ শুনে সব শুনলেন, তাতে তিনি আরও রেগে যাচ্ছেন। তারপর জিজ্ঞেস করলেন, আপনাকে আমি এত ভর্সনা করছি, এত গালিগালাজ করছি, আপনার মধ্যে কোনো রাগ নেই, আপনি হাসছেন এরকম, তাতে তার আরও রাগ হচ্ছে। গুরু মহারাজ বললেন, আপনার শরীর খারাপ, এই ওষুধ পান, আর যদি আমার ওপর রাগ প্রকাশ করে আপনার যদি অন্তরের কিছু অন্তরে কিছু শান্তি হয়, তাহলে আমার সেটা সেই গালিগালাজ শুনতে কোনো অসুবিধা নেই। আচার্য এরকম হয়। গুরু মহারাজ যখন আচার্য, তাকে যে যা করছে তিনি কখনো কিছু মনে করেননি। তাদেরকে তৃণাদপি সহিষ্ণুতা আর তররূপী সহিষ্ণুতা।